হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ থেকে মালাইকারি জর্জেট, 3.5 হাত বড় মালাইকারি জর্জেট। তাই এটা আমাদের কাছে কালেকশনগুলো ছিল না, এগুলো প্রিন্ট কিন্তু নতুন আসছে, মানে কালেকশন ছিল কিন্তু প্রিন্টগুলো নতুন। এক কথায় বলা যায় এগুলো কিন্তু একদম আপডেট প্রিন্ট, নতুন প্রিন্ট। আর এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা এগুলো কাপড় থানে থাকে, 20 গজ করে কাপড় থাকে। এগুলো দেখা যায় যারা আপনারা হিসাব সহ আপনার বোরকা সেট একটা নেবেন, সেক্ষেত্রে কাপড় লাগবে আপনার 60 গজ করে, একটা থানে থাকে 20 গজ, যদি একসাথে জুড়লেন 20 গজ দিয়ে আপনার তিনটে করে সেট হয়ে যাবে।
20। ঠিক আছে।
যেহেতু ব্যবসায়িক ভাইরা এখন সারা বাংলাদেশ ব্যবসায় আছে, যারা আপনারা অনলাইনে সেল করেন, যেমন কটসেট সেল করতেছেন, হ্যাঁ, তাদের জন্য বলতেছি আপনারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু কটসেট আপনারা বানাইতে পারবেন।
বিভিন্ন ড্রেস, অনেক অনেক প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সবগুলো প্রিন্টই আপনাদেরকে দেখায় দিব,
এছাড়া হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে খুচরো নিতে চান আপনারা আমাদের কাছ থেকে খুচরো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন।
যোগাযোগ করবেন,
এই যে দেখেন, আর এগুলো তো মূলত আপনি এগুলোতে কী কী ড্রেস তৈরি করতে পারবেন আমি বলে দিচ্ছি। এছাড়া আপনাদের ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। ঠিক আছে, আর খুলতে হবে না ভাইয়া, শুধু মানে দেন।
এগুলো কামিজ, কটসেট, গাউন, হ্যাঁ এগুলো কটসেট, গাউন, কোটি,
অনেক অনেক প্রিন্ট কিন্তু।
হ্যাঁ এগুলো আবায়া, কাপ্তান, খিমার।
এগুলো কত করে গজ দিচ্ছেন শফিকুল ভাইয়া?
আপু এগুলো আজকে যে অফারটি দেবো, যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, কেউ দিতে পারবে না এই রেট। আজকে সেই রেট থাকবে, রেট থাকবে অনলি মাত্র 160, 160, হ্যাঁ অনলি মাত্র 160।
মাত্র 160। আচ্ছা, অনলি 160 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আমাদের শপে যারা আছে খুচরা নেয় আপু, তাদের কাছে আমরা সেল করি 200, 220 টাকা। হ্যাঁ, সেটা আমাদের যেহেতু আমরা আমাদের মেইন বিজনেসটা কিন্তু আমাদের অনলাইন, এই জন্য আমাদের এই আপনাদের জন্য স্যাক্রিফাইসটা কিন্তু আমরা দিয়ে থাকি। সবার জন্য কিন্তু এক রেট, যে পাইকারি নেবেন তার জন্য 160 টাকা থাকবে, যে খুচরো নেবেন তার জন্য 160 টাকা থাকবে। কোনো দরদাম করবেন না, কারণ আমাদের সীমিত লাভ, আমরা সেল করি বেশি, লাভ করি কম।
অনেক সুন্দর
মানে এক কথায় বলা যায় এগুলো হচ্ছে হোলসেলার রেট। এই রেটে সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না। একদম অরিজিনাল মালাইকারি জর্জেট, 3.5 হাত বোর্ড। এটা কিন্তু কোনো ফলস লাগবে না, কিন্তু এটা কোনো ফলস লাগবে না, কোনো কিছু লাগবে না।
মালাইকারি জর্জেট, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 180, তাই না?
এগুলো যারা ব্যবহার করছেন, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে আসলে মালাইকারি কাপড়টা কতটা সুন্দর, কতটা কি, এগুলো বলার অপেক্ষায় থাকে না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
180 টাকা পার গজ ভাইয়া, তাই না
ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন।
ভাইয়া? গজ 180, 160,
হ্যাঁ গজ 160 আপু, 180 না 160, অনলি মাত্র 160। মাথা নষ্ট অফার, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য।
160 টাকা, যেটাই নেবেন 160 টাকা পার গজ।
অল্প কি
দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন, অনলি মাত্র 160।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এইগুলো দিয়ে set, 2 piece, 1 piece, যে কোনো ড্রেস আপনারা এখানে দাও, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন, প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকছে মাত্র 160 টাকা,
এই যেটা চকলেট কালার, মানে কলিজা কালার বলে অনেকে। দেখেন, তার যারা এগুলো ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে কালেকশনগুলো। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ কিন্তু অন্য অন্য পেজে এগুলো আপনি 200-220 টাকা রেট। আজকে শামিমার পেজে থেকে আপনি যাই যেটা দেখতেছেন এটা কিন্তু থাকবে 160 টাকা, অনলি মাত্র 160।
160 টাকা, অনলি 160।
দেখেন,
যেটাই নেবেন মাত্র 160 টাকা পার গজ।
পার গজ 160, সারা Bangladesh home delivery, cash in delivery. এক টাকাও আগে অগ্রিম কোনো দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না। কাপড়টি হাতে পাওয়ার পর, বুঝে নেওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন। কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা কি, যারা এগুলো কালেকশনগুলো নেবেন শুধু তারাই অর্ডার করবেন। কেননা অনেকে আছে যে এরকম আছে যে নিয়ে না নিয়ে একটা অর্ডার করেই দেখি, আর এটাকে আসলে বাস্তবই দিচ্ছে, আমরা বাস্তবই দিচ্ছি আপু।
জি,
কিন্তু তাদেরকে লক্ষ্য করে বলতেছি আপু, আপনি আগে মনের সাথে বোঝেন, মনের সাথে বুঝে তারপর আমাদের কাছে অর্ডারটি করবেন। কেননা আমরা এই পার্সেলগুলো যখন পাঠাই তখন আমাদের কিন্তু আমাদের পকেট থেকে কিন্তু 150 ডেলিভারি চার্জ কিন্তু পাঠাইতে হয়।
পাঠাতে হয়।
দেখেন, আপনি নেবেন না কিন্তু আপনি অর্ডার করলেন, এই যে যাওয়া আসি আপনি মনে করেন 300 টাকা খরচ, আমাদের এই কালেকশনটা আমাদের পকেট থেকে কিন্তু বহন করতে হয়। এই জন্য বলতেছি ভিউয়ার, যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন, আর যারা নেবেন না তাদের অর্ডার করতে হবে না।
এটা last collection.
আচ্ছা, আজকের এটা last colour দেখছেন, আচ্ছা ভালো একটু ফলো করবেন।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।